নমস্কার। ভাবার্থ রত্নাকর শ্লোক সংখ্যা 17 এবং মেষ লগ্ন নিয়ে আমরা জানছি। আপনাদের আগেও বলেছি যে আপনাদের যদি মেষ লগ্ন নাও হয়ে থাকে তাও অন্য লগ্নের জাতক জাতিকারাও কিন্তু এই ভিডিও দেখুন, কারণ এরকম সিচুয়েশন গ্রহের যদি তৈরি হয় তাহলে আপনার লগ্নের ক্ষেত্রেও কিন্তু এরকম রেজাল্ট হবে। সুতরাং আপনারা কিন্তু একদম মিস করবেন না ভিডিওটা, অন্য লগ্নের ক্ষেত্রেও পুরো ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, আনন্দ উপভোগ করতে পারবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলে আসি সরাসরি শ্লোকে। বলছে ভাগ্যস্থ রবি ভৌম চ গুরু শুক্র তথৈব চ। মেষ লগ্নের কথা বলেছে। ভাগ্যস্থ রবি ভৌম চ গুরু শুক্র তথৈব চ। ভাগ্যস্থ, ভাগ্যস্থান কোনটা আপনারা জানেন, যেটা নবম লেখা থাকে, এই যে নবম, এটা ভাগ্যস্থান। এখানে বলছে রবি ভৌম, রবি ভৌম মানে মঙ্গল আপনারা জানেন। তারপর কি বলছে, ভৌম চ গুরু শুক্র তথৈব চ, বৃহস্পতি এবং শুক্র, গুরু শুক্র তথৈব চ যদি স্থিত হয় নবম স্থানে, এটা জানেন আপনারা নবম স্থান। এই পত্রিকা যারা ফলো করেন এটা ফলো করবেন, যারা এই পত্রিকা ফলো করেন এটা ফলো করবেন, দুটো একসাথে ফলো করার দরকার নেই। সপ্তমস্থ যদি শনিহি, যদি সপ্তম স্থানে যদি শনি থাকে এরকম পরিস্থিতিতে ভৌম যোগ বিশেষতঃ, সেক্ষেত্রে সপ্তম স্থানে শনি থেকেও বেশি যোগপ্রদ ফল দেবে মঙ্গল। শনি সপ্তম স্থানে যদি থাকে, এখানে দেখছেন শনি সপ্তম স্থান, এটা সপ্তম স্থানই হয়, এখানে 7 লেখা, এই সপ্তম স্থানে শনি। তাহলে শনি এখানে এমন কি রয়েছে যে শনি খুব পাওয়ারফুল ফল দেবে এবং তার থেকেও পাওয়ারফুল ফল দেবে মঙ্গল, এটা কেন বলেছে? সপ্তমস্থ যদি শনি ভৌম যোগ বিশেষতঃ, শনির থেকেও বেশি যোগপ্রদ। তার মানে শনি এখানে যোগপ্রদ ফল দেবে, এটুকু বোঝা যাচ্ছে, এবং এটাও বোঝা যাচ্ছে যে মঙ্গল তার থেকেও বেশি যোগপ্রদ। তো ব্যাপারটা কেন একটু দেখে নিই। দেখুন মঙ্গল এখানে কি লগ্নপতি আমরা জানি, তাহলে মঙ্গল এবং অষ্টমপতি, কিন্তু যেহেতু মূল ত্রিকোণ রাশি লগ্নে রয়েছে তাই মূল ত্রিকোণ রাশির ফল বেশি করে করে যে কোনো গ্রহ, এটা আপনারা জানেন, আগেও বলেছি আমি। এবং রবির সাথে রয়েছে, রবি কি পঞ্চমপতি এখানে, তাই তো ত্রিকোণ স্থানের অধিপতি, রবি ত্রিকোণ স্থানের অধিপতি। তাহলে একটা তাৎকালিকভাবে শুভ গ্রহ, মঙ্গলের মিত্র গ্রহ তার সাথে বসে রয়েছে। তারপরে কি বলছে, রবি ভৌম চ গুরু শুক্র তথৈব চ, গুরু বৃহস্পতিও ত্রিকোণপতি, নবম স্থানও তো ত্রিকোণ স্থান, এবং নবম স্থান কি উত্তরোত্তর বলবান ত্রিকোণ স্থান, 5 নম্বরের থেকেও বলবান ভালো শুভ ত্রিকোণ স্থান হলো নবম স্থান, সেখানে বসে রয়েছে মঙ্গল, রবিও সেখানে বসে রয়েছে এবং সেই ঘরের অধিপতি বৃহস্পতি স্বয়ং সেখানে বসে রয়েছে। এবং কি বলছে, শুক্র তথৈব চ, শুক্র সপ্তম স্থানের অধিপতি, দ্বিতীয় স্থানের অধিপতি, মানে কোনো খারাপ ঘরেরও অধিপতি নয় শুক্র, এবং নৈসর্গিক রূপেও শুভ গ্রহ এখানে বসে রয়েছে মঙ্গলের সাথে।
তাহলে এখানে রাজযোগের পরিস্থিতি তো অনেক রকমভাবে তৈরি হচ্ছে। যদি মঙ্গলকে কেন্দ্রস্থানের অধিপতি ধরি, পঞ্চম স্থানের অধিপতি রবি, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ। যদি মঙ্গলকে কেন্দ্রস্থানের অধিপতি ধরি, বৃহস্পতি নবম স্থান ত্রিকোণ স্থান, তাহলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ। শুক্রকে যদি কেন্দ্র ধরি, রবি পঞ্চমপতি, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ। অনেক রকম যোগ এখানে নবম স্থানকে বলবান করছে। কিন্তু এখানে কেন্দ্র ত্রিকোণ রাজযোগের কথা বলেনি, বলছে মঙ্গল বিশেষ ফলপ্রদ কেন হবে, যোগপদ কেন হবে, সেটা বোঝার বিষয়। এখানে শনি দেখুন, শনি সপ্তম স্থানে রয়েছে, সপ্তম স্থানে স্থিত। আমরা জানি শনি সপ্তম স্থানে দিগ্বল প্রাপ্ত হয়। কুষ্ঠিতে সপ্তম স্থান মানে হলো সেটা পশ্চিম দিক, এবং পশ্চিম দিকে দিগ্বল প্রাপ্ত হয়। আপনারা দিগ্বল প্রাপ্ত হওয়ার যে ভিডিওটা, কোন গ্রহ কোন দিকে দিগ্বল প্রাপ্ত হয় এবং দিগ্বল প্রাপ্ত হওয়ার যে ফলাফল, সেটা হলে কি লাভবান হওয়া যায়, সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে পূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন। আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো বা আই বাটনে আপনারা দেখতে পারবেন। সপ্তম স্থানে দিগ্বল প্রাপ্ত হচ্ছে পশ্চিম দিকে শনিদেব। সপ্তম রাশিতে বসে রয়েছে, মানে তুলা রাশিতে, তুলা রাশিতে শনিদেব তুঙ্গস্থ হয় এবং কেন্দ্র স্থানে বসে রয়েছে, কোনো অশুভ স্থানে নয়। তাহলে কেন্দ্রস্থানে যদি এরকম ভাবে বসে থাকে, তাহলে আপনারা জানেন যে শশ মহাপুরুষ যোগ তৈরি করে। শশ মহাপুরুষ যোগ কিভাবে তৈরি হয়, শশ মহাপুরুষ যোগের ফলাফল কি, এগুলো নিয়েও ভিডিও বানানো রয়েছে, আপনারা দেখে নেবেন। এটাও আমি হয় ডেসক্রিপশানে দিয়ে দেবো, না আই বাটনে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এত বড় একটা পরিস্থিতিতে শশ মহাপুরুষ যোগ তৈরি করেছে, তুঙ্গস্থ হয়েছে, সপ্তমে দিগ্বল প্রাপ্ত রয়েছে, তাই জন্য বলেছে যে শনি এখানে তো যোগপ্রদ হবে, তার থেকে বেশি যোগপ্রদ মঙ্গল হবে। তাহলে শনি এখানে কত রকমভাবে যোগপ্রদ বুঝতে পারছেন? দিগ্বল প্রাপ্ত, তুঙ্গস্থ, শশ মহাপুরুষ যোগ তৈরি করছে, এটা আপনারা বুঝতে পারছেন। তাহলে তার থেকেও বেশি মঙ্গল কেন যোগপ্রদ? কারণ মঙ্গল এখানে স্বয়ং লগ্নপতি। লগ্ন যদি বলবান হয় তাহলে অনেক কুষ্ঠি অনেক শক্তিশালী হয়ে যায় জন্মপত্রিকা। তাহলে লগ্নপতি পঞ্চমপতির সাথে রয়েছে, ত্রিকোণ স্থানের অধিপতি শুভ ঘরের অধিপতির সাথে, মিত্র গ্রহের সাথে রয়েছে, লগ্নপতি ত্রিকোণ স্থানের অধিপতি বৃহস্পতি আর একটা ত্রিকোণ স্থানের অধিপতি বৃহস্পতির সাথে রয়েছে, সেও তার মিত্র, নৈসর্গিক রূপেও শুভ গ্রহ তার সাথে রয়েছে। মঙ্গল শুক্রের সাথে রয়েছে, নৈসর্গিক রূপে শুভ গ্রহ, দুটো ভালো ঘরের অধিপতি তার সঙ্গে রয়েছে। তাহলে মঙ্গল এখানে কতটা বলবান হচ্ছে, কতটা শক্তিশালী হয়ে যাচ্ছে, কতটা বল প্রাপ্ত হচ্ছে, আপনারা বুঝতে পারছেন যে এতটাই বল প্রাপ্ত হচ্ছে যে এটা শনির শশ মহাপুরুষ যোগের থেকেও একটা বড় যোগ, সব থেকে বেশি যোগ, বিশেষ বিশেষ যোগপ্রদ ফলপ্রদ হবে মঙ্গল এখানে শক্তিশালী। জাতকের চিন্তা কর্ম, বিভিন্ন রকম কর্ম করার যে চিন্তা ভাবনা সেটা তীব্র হবে এবং সেই তীব্রতাতে গতি প্রদান করবে কে? রবি, বৃহস্পতি, শুক্র। মঙ্গল এখানে থাকার জন্য, লগ্নপতি স্বয়ং এখানে মঙ্গল থাকার জন্য জাতকের কর্ম করার চিন্তা ভাবনা তীব্র হবে এবং তীব্রতাতে গতি প্রদান করবে রবি, বৃহস্পতি এবং শুক্র।
এখানে দেখুন শনি 3 নম্বর দৃষ্টি 1 2 3 এখানে যাচ্ছে, লগ্নে যাচ্ছে, আবার সুখ স্থানে চতুর্থ স্থানে যাচ্ছে। তার মানে যেখানে যেখানে শনির দৃষ্টি যাচ্ছে সেখানে তো কিছু অশুভ ফল করবে। তা সত্ত্বেও শনি এখানে অনেক শুভ, এত দিক থেকে বল প্রাপ্ত হওয়ার জন্য, কিন্তু তার থেকেও বেশি শুভ মঙ্গল এখানে আপনাদের শুভ ফল করে বেরিয়ে যাবে। আমি বলেছিলাম শুরুতেই এবং অন্যান্য ভিডিওতেও বলেছিলাম যে আপনার যে কোনো লগ্ন হলে আপনারা এই ভিডিওটা দেখুন, শুধু মেষ লগ্নের ক্ষেত্রে দেখবেন এমন কোনো ব্যাপার নেই। কারণ এরকম সিচুয়েশান যদি অন্য লগ্নের ক্ষেত্রেও হয় তাহলে আপনারা বুঝে গেলেন যে কতটা বলবান হবে এরকম সিচুয়েশান যদি আসে। ভিডিও দেখতে থাকুন, নিজেকে মজবুত করতে থাকুন, শিখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।